আমরা জানি যে আপনি স্পেশালি নিউরোলজি পেশেন্ট নিয়ে বা নিউরোলজি ডিপার্টমেন্টে নিয়ে একটু বেশি কাজ করছেন সো সেই হিসাবে আমার জানতে চাওয়া যে আমরা মনে করি যে শুধুমাত্র স্ট্রোক স্ট্রোক বা বা ক্ষেত্রে নিউরোলজি চিকিৎসাটা বুঝি নিউরোলজিক্যাল যে যে ফিজিওথেরাপি সেটা আমরা বুঝে থাকি মানুষ করলো একটা সাইড আমাদের হয়ে গেলো অবশ হয়ে গেলো সেটার জন্য মনে হচ্ছে আমাদের ফিজিওথেরাপি দিতে হবে আসলে কি শুধু স্ট্রোকের মধ্যে আমাদের নিউরোলজি ফিজিওথেরাপি সীমাবদ্ধ নাকি এটার আরো বেশি বড় পরিসরে কাজ করার সুযোগ আছে আপনার কাছ থেকে যদি স্যার ধন্যবাদ আসলে খুবই খুবই দুঃখজনক এটা সেটা হচ্ছে আমাদের দেশে নিউরোলজিক্যাল ফিজিওথেরাপি মানে যে সেক্টরটা রয়েছে এটা খুবই অবহেলিত কারণ হচ্ছে নিউরোলজিক্যাল ফিজিওথেরাপিস্ট বলতে যে ধরনের প্রফেশনালকে বোঝায় সেই ধরনের প্রফেশনাল আমাদের দেশে খুবই খুবই অপ্রতুল যার কারণে দেখা যাচ্ছে যে এই বেশিরভাগ ক্ষেত্রে নিউরোলজিক্যাল পেশেন্টগুলো প্রপার ট্রিটমেন্টগুলো পাচ্ছেন না অনেক ধরনের সেকেন্ডারি কমপ্লিটন অ্যারেজ করার মাধ্যমে তারা বিভিন্ন ডিসঅাবিলিটি নিয়ে বসবাস করছেন এবং দেখা যাচ্ছে এক শ্রেণীর কোয়াক ফিজিও যারা রয়েছেন সেই কোয়াক ফিজিওরা আমাদের এই সেক্টরকে আরও ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে মানে স্পেশালাইজ যারা কাজ করবেন এই সেক্টরে সেই স্পেশালাইজ দিয়ে কখনোই ট্রিটমেন্ট করা হচ্ছে না সুতরাং এই সেক্টরে খুবই খুবই জরুরি যে অবশ্যই যেন যে এক্সপার্ট যারা প্রফেশনাল রয়েছেন তাদের আমি চেষ্টা করছি আমার ক্ষুদ্র প্রয়াসে ইম্পালা পেইন অ্যান্ড কেয়ারে আমাদের একটি সুসজ্জিত এবং প্রপার নিউরোলজিক্যাল রিহাবিলেশন সেট যেভাবে করানো হয় সে জাতীয় একটি ডিপার্টমেন্ট খোলার এবং আলহামদুলিল্লাহ সেই ধরনের প্রোটোকল নিয়ে আমরা এতদিন যাবৎ সার্ভিস দিয়ে এসছি বাট মানে একটা জিনিস আরো দুঃখজনক যে শুধু স্ট্রোক পেশেন্ট হলে বা প্যারালাইসিস হলে যে নিউরোপেশেন্ট না নিউরোলজিক্যাল কন্ডিশন অনেক ভাস্ট একটা টার্ম অ্যালফাবেটিক যদি বলি এ থেকে জেড পর্যন্ত যতগুলো ওয়ার্ড রয়েছে অ্যালফাবেট রয়েছে প্রত্যেকটা দিয়ে একটা নিউরোলজিক্যাল কন্ডিশন রয়েছে এবং এই কন্ডিশনগুলো শুধুমাত্র আমরা প্রপার ডায়াগনোসিস করতে পারি না প্রপার রিজার্ভেশন করতে পারি না বিধায় আমরা ট্রিটমেন্ট দিতে পারছি না এবং এক্সপার্ট নিউরোলজিক্যাল ফিজিওথেরাপিস্ট যারা রয়েছেন তারা আসলে অপ্রতুলত অপ্রতুল থাকায় আসলে এই জাতীয় সেক্টর থেকে রুগীরা অনেকাংশে বঞ্চিত হচ্ছে। দেখেন একটা রোড অ্যাক্সিডেন্ট একটা পেশেন্ট হলো হ্যাঁ তার যে কোনো ধরনের ফ্র্যাকচার হলো না টোটালি নার্ভ থাকে না এখন নার্ভটা টোটালি কাট আপ হলো সেই কাট হয়ে গেলে তাহলে কি হলো সেই যেখানে নিউরোলজিক্যাল কিছু রিহাইবিটেশন দরকার পড়ে না সুতরাং এটা তার স্ট্রোক না সেক্ষেত্রে তার ওই নার্ভটা রিজেনারেশন করতে হবে নার্ভে একটা রিহাইবিটেশন করতে হবে অনেকে থেকে ফুড ড্রপ হয়ে যায় অনেকে রিস হয়ে যেতে পারে

প্রত্যেকটা সময় আমরা বিভিন্ন ধরনের মহামারীর কথা শুনি না যেমন কোভিড হলো অথবা আপনার এর আগে ডেঙ্গু ছিল এরকম চিকুনগুনিয়া ছিল এই জাতীয় কন্ডিশন হয় কি মার্টিপল অনেক ধরনের জটিলতা হয়ে থাকে হ্যাঁ